গল্প আব্দুল্লাহর দিনলিপি। মহাদেবপুরের এক নিরিবিলি গ্রামে বসবাস করে আব্দুল্লাহ। জীবনের ব্যস্ততা আর দায়িত্ব তাকে প্রতিনিয়ত শিখিয়ে চলেছে সময়ের সঠিক ব্যবহার। আব্দুল্লাহ সপ্তাহে পাঁচ দিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তাওবা IT অফিসে কাজ করেন। অফিসের কাজ তাকে প্রযুক্তি সম্পর্কে জানতে এবং দক্ষতা অর্জনে সাহায্য করছে। তার মূল দায়িত্ব ডিজিটাল মার্কেটিং, যেখানে নতুন নতুন কৌশল আর সৃজনশীল চিন্তার বিকাশ ঘটে। পেশাগত জীবনের পাশাপাশি সে জাহাঙ্গীরপুর ইসলামিয়া আলিম মাদ্রাসায় আলেম পর্যায়ের পড়াশোনা চালিয়ে যাচ্ছে। জ্ঞানের এই সমন্বয় তাকে ভবিষ্যতে আরও বড় কিছু করার স্বপ্ন দেখায়। শুক্রবার এবং শনিবার অফিস বন্ধ থাকায় আব্দুল্লাহ এই সময়টা পরিবারের সঙ্গে কাটায় এবং বাড়ির কাজে সাহায্য করে। পরিবারের প্রতি তার দায়িত্বশীলতা তাকে পরিবারের সবার কাছেই প্রিয় করে তুলেছে। আব্দুল্লাহর প্রতিদিনের জীবন যেমন ব্যস্ততায় ভরা, তেমনি তা ভবিষ্যতের জন্য প্রস্তুতির এক চমৎকার উদাহরণ। পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে নিজের লক্ষ্য অর্জনের পথেই রয়েছে সে।